যে কোনো প্রশ্নের উত্তর তারা দিবেন। সংগঠনের সম্মানিত সভাপতিকে প্রশ্ন উত্তর পর্বের সূচনা করার জন্য বিনয়ের সাথে আহ্বান করছি বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আক্তার হোসেন, জনাব মোহাম্মদ আক্তার হোসেন।
ধন্যবাদ উপস্থাপক জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন ভাইকে। আমি প্রথমে ধন্যবাদ জানাই আজকের সাংবাদিক সম্মেলনের লিখিত বক্তব্য পাঠ করলেন কেন্দ্রীয় পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ খলিলুর রহমান ভূঁইয়া। আজকে আপনারা এখানে এসে আমাদের অনুষ্ঠানকে ধন্য করেছেন, বিশেষ করে আমার প্রিয় সাংবাদিক বন্ধু, আপনাদের লেখনির মাধ্যমে জাতির যে কোনো ক্লান্তি এবং যে কোনো দাবি বাস্তবায়নে আপনাদের ভূমিকায় সর্বাধিক আপনার ভাবে আমাদের সহযোগিতা করে আসছে। বিগত দিনেও আমরা আপনাদের সার্বিক সহযোগিতা পেয়েছি। আপনারা জানেন দুই হাজার পনেরো সালে যে স্কেল ঘোষণা করেছিল, আমি তার পূর্বে যেতে চাই। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সবসময় নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে ছিলেন। আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয় চতুর্থ শ্রেণীর কর্মচারীদের একটি আন্দোলনে উনি ছাত্র অবস্থায় একাত্মতা ঘোষণা করে সেই সময় পাকিস্তান সরকার কর্তৃক ওনার ছাত্রত্ব বাতিল করা হয়েছিল। উনি সেদিন কথা দিয়েছিল, আমি যদি কখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারি সর্বপ্রথম তোমাদের বেতন বৃদ্ধি করব। উনিশ উনি উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে সর্বপ্রথম তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীদের বেতন বৃদ্ধি করেছিলেন। তারই ধারাবাহিকতায় ঠিক তার তিন মাস পরেই মে মাসে উনি ঘোষণা দিয়েছিলেন শত শত স্কেল ভেঙে দশটি সুষম বেতন আপনার উপহার দিয়েছিলেন কর্মচারীদের। কিন্তু দুর্ভাগ্য, উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট নির্মমভাবে হত্যা করা হয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, হত্যা করা হয়েছিল বঙ্গবন্ধুর পরিবারের সদস্যকে। তারপর থেকেই কর্মচারীদের ভাগ্যে আপনার অন্ধকারের ছায়া নেমে আসে। তার ধারাবাহিকতায় আপনার সচিবালয়ের সাথে সচিবালয়ের বাহিরের বৈষম্য, দশ গেট থেকে আপনার বিশ গেটের আপনার গেট কর্মচারীদের এখানে একটি বৈষম্যর সূত্রপাত ঘটে। প্রিয় সাংবাদিক বৃন্দ, আমরা শুধু বঙ্গবন্ধুর যে স্বপ্ন, সেই স্বপ্ন তারই সুযোগ্য জন সুযোগ্য কন্যা জননেত্রী প্রধানমন্ত্রীর হাত ধরে দেশ আজকে অনুন্নত থেকে উন্নয়নশীল ডিজিটাল বাংলাদেশ এবং স্মার্ট বাংলাদেশে পরিণত হতে চলেছে। আমরা শুধু সেই জায়গায় ফিরে যেতে চাই। বঙ্গবন্ধুর যে স্বপ্ন ছিল কর্মচারীদেরকে নিয়ে, উনি যে দশটি ধাপ ঘোষণা করেছিলেন, আমরা পুনরায় সেই জায়গায় চলে যেতে চাই।
আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আজকের আপনার এই সাংবাদিক সম্মেলনে, তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন, আমি প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত।
জি জনাব আক্তার হোসেন, আপনি তো এই আপনার সংগঠন কিন্তু আওয়ামী লীগের এবং বর্তমান সরকারের, কিন্তু পনেরো বছর যাবৎ বর্তমান সরকার ক্ষমতায়, কিন্তু এই ছয় দফা দাবির ব্যাপারে এই পনেরো বছর কি করছেন আপনারা?
ধন্যবাদ আপনাকে। আমাদের এই সংগঠনটি মূলত মুক্তিযোদ্ধার চেতনাকে বিশ্বাসী এবং আপনার বঙ্গবন্ধুর যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়নে আমরা সদা প্রস্তুত। মূলত বঙ্গবন্ধুর কন্যা উনি ঘোষণা দিয়েছিল বেতন দ্বিগুণের, কিন্তু এখানে একটি আমলাতান্ত্রিক জটিলতার কারণে বেতন দ্বিগুণ যেখানে হলেও এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের বেতন বৃদ্ধি হয়েছে সবে মাত্র ছয় পার্সেন্ট। অনুরূপভাবে আপনার এক থেকে দশম গ্রেডের কর্মকর্তাদের বেতন বৃদ্ধি হয়েছে আপনার চুরানব্বই পার্সেন্ট। এই যে একটি বৈষম্য, এই বৈষম্যর পরে আমরা সর্বপ্রথম লেখালেখি শুরু করি। আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে বরাবর স্মারকলিপি দিয়েছি, জনপ্রশাসন মন্ত্রী, অর্থমন্ত্রী এবং মন্ত্রী পরিষদের সচিব মহোদয়কে আমরা এই বিষয়টি অবগত করি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, দীর্ঘ পাঁচ বছর পরে আমাদের এই দাবির সাথে একমত পোষণ করে সেই সময় আপনার মন্ত্রী পরিষদের সচিব মহোদয় উনি উপলব্ধি করেছিলেন যে এ সত্যি আমরা বৈষম্যের শিকার হয়েছি। উনি সেই সময় একটি আপনার কমিটি করে দিয়েছিলেন, আপনার মাননীয় অর্থমন্ত্রী, মাননীয় জনপ্রশাসন মন্ত্রী, অর্থ সচিব, জনপ্রশাসন সচিব সহ রাষ্ট্রপতির আদেশ ক্রমে একটু আপনার কমিটি করে দিয়েছিলেন। কিন্তু দুর্ভাগ্য, সেই কমিটি আজও আলোর মুখ দেখেনি এবং আমাদের এই দাবিও আর বাস্তবায়ন হয়নি। তারই ধারাবাহিকতায় আমরা, আপনারা জানেন যে দুই হাজার উনিশ সালে আপনার করোনার কারণে দেশের একটি স্থবিরতা নেমে আসে এবং আপনার তারপরে আপনার বহির্বিশ্বে আন্তর্জাতিকভাবে আপনার যুদ্ধের কারণে আমরা আমাদের দাবির থেকে আপনার কিছুটা হলেও সহানুভূতি দেখাইছিলাম সেই সময় সরকার মহোদয়কে। কিন্তু এখন বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে বাজারের যে ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতির সাথে সামঞ্জস্য রেখে একজন আপনার বিশ গ্রেডের কর্মচারী আট হাজার দুইশো পঞ্চাশ টাকা আপনার তার মূল বেতন, মানে কত দুঃখজনক আপনি চিন্তা করেন যে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, তার সর্বসাকুল্য বেতন পনেরো হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা।
কিন্তু ছয় সদস্যর আপনার সরকার কর্তৃক ঘোষিত আপনার ছয় সদস্যর ঘোষিত আপনার ছয় সদস্যর পরিবারের জন্য যদি আমরা বর্তমান বাজার দরের সাথেই হিসাব করি তাহলে আমরা সর্বনিম্ন বেতন আপনার তিরিশ হাজার হওয়া উচিত। ধন্যবাদ আপনাকে।
আক্তার ভাই, আমার একটা প্রশ্ন আছে, সেটা হলো বিগত দিন আপনারা এই আন্দোলন সংগ্রাম করে আসছেন, এই আন্দোলন সংগ্রামে আপনারা কিছুটা তো সুফল পেয়েছেন, পাশাপাশি বর্তমান সরকার আবারও ক্ষমতায় এবং মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতায় আসার সাথে সাথে সরকারের কর্মচারীদের আবার বেতন বৃদ্ধির ঘোষণা উনি দিচ্ছেন এবং এই তালিকায় আপনারা আছেন কিনা, আর যদি আপনারা কিছু পেয়ে থাকেন সেটা কি একটু যদি বলতেন।
ধন্যবাদ আপনাকে। মূলত জাতীয় নির্বাচনের আগে আপনার আমাদের যে আন্দোলন ছিল এই ছয় দফা নিয়ে, সেই সময় আমাদেরকে আশ্বস্ত করা হয়েছিল, মানে এই সার্বিক বহির্বিশ্বের আপনার যে পরিস্থিতি, এই পরিস্থিতির কারণে বাংলাদেশের আপনার একটি স্থবিরতা, অর্থনৈতিকভাবে আপনার একটা মন্দা ভাব দেখা দিয়েছিল। সেই সময় আমাদেরকে আশ্বস্ত করা হয়েছিল যদি আমরা পরবর্তীতে আবার বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসে তাহলে আমাদের এই বিষয়টি দেখবেন এবং বাংলাদেশ আওয়ামী লীগের নির্বাচন ইশতেহারে এই বিষয়টি আপনার স্পষ্ট উল্লেখ করা আছে যে আপনার দ্রব্যমূল্যের সাথে সামঞ্জস্য রেখে আপনার একটি বেতন কাঠামো নির্ধারণ করা হবে। আমাদের আজকের দাবি থাকবে যে আমরা যে বেতন কাঠামোটা নতুনভাবে করা হবে সেই বেতন কাঠামোতে আমাদের কর্মচারী প্রতিনিধিদের অবশ্যই রাখার জন্য আমি জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ। আর কারো কোনো প্রশ্ন আছে?
আমার একটা প্রশ্ন ছিল। ভাই, আমি হচ্ছে ফয়সাল আহমেদ।
শেষ করে দেন, শেষ করে দেন।
আমার প্রশ্নটা হচ্ছে, প্রতি বছর বাজেট আসলে আপনারা সংবাদ সম্মেলন করেন বা দাবি দাবা নিয়ে আসেন, কিন্তু আসলে এতদিন পরেও আপনাদের কোনো মানে দাবি দাবার কোনো ফলরূপ আপনারা দেখতে পাচ্ছেন কিনা, বা আপনাদের এই দাবি দাবা কেন মানে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে পৌঁছাচ্ছে না কেন, আপনি কারণ কি ফাইন্ড আউট করেছেন আপনারা?
ধন্যবাদ আপনাকে। মূলত আমরা দাবি বাজেট আসলেই করি এরকম ঠিক না। আমরা মূলত এই দাবিটি দুই হাজার পনেরো সালের পে স্কেলের যে বৈষম্য শিকার হয়েছি আমরা, এখানে আমলাতান্ত্রিক জটিলতার কারণে প্রধানমন্ত্রী কিন্তু দ্বিগুণ আমাদেরকে ঘোষণা দিয়েছে, আমরা কিন্তু বাস্তবেও দ্বিগুণ পেয়েছি, কিন্তু বাস্তব যদি ব্যাখ্যা করি সেটা সেই বাস্তবের সঙ্গে আপনার সেই ঘোষণার কোনো মিল নেই। আমি একটু আগে বলেছি, তার ধারাবাহিকতায় আমরা কিন্তু আমাদের আন্দোলন সংগ্রাম করেই আসছি, কিন্তু দুঃখজনক হলেও সত্য যে এখন পর্যন্ত আমরা আমাদের এই যে দাবিগুলো, ছয় দফা দাবিগুলো পনেরো সাল থেকে আজকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আমরা এই দাবির এখন পর্যন্ত কোনো আলোর মুখ দেখিনি। ইতোমধ্যে আমাদের জনপ্রশাসন মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী মহোদয় এবং অর্থ মন্ত্রণালয়ে আপনার সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা বিন্দুদের সঙ্গে আমাদের এই দাবির বিষয়গুলো নিয়ে কথা হয়েছে। ওনারা আমাদের নির্বাচনের আগে আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে যদিও যদি আবারও বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসে তাহলে আপনাদের এই বিষয়গুলো নিয়ে আমরা দেখব এবং মাননীয় প্রধানমন্ত্রীর সাথে নির্বাচনের আগেও আপনার এই বিষয়গুলো নিয়ে কথা বলেছিল। তারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ আওয়ামী লীগের যে নির্বাচনী ইশতেহার, সেখানে আপনার একটি পয়েন্ট রাখা হয়েছিল যে আপনার দ্রব্যমূল্যের সাথে আপনার সামঞ্জস্য রেখে নতুন একটি পে কমিশন গঠন করা হবে আমাদের, এবং সেইটারই আমরা দ্রুত বাস্তবায়ন চাচ্ছি। ধন্যবাদ।